আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। আজকে চলে এসেছে মাইলেজের রাজা, বর্তমান বাজারের সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে কম তেলে সবচাইতে বেশি মাইলেজ দেয়া এই প্রিয়াস গাড়িটি। এই গাড়িটিতে আমরা যে বডি কিটটা দেখতে পাচ্ছি সেই বডি কিটটা করা হয়েছে মডেলিস্টা থেকে এবং এটা এই অবস্থায় আসছে। সামনে পেছনে সব দিক থেকে গাড়িটিকে যা করে তুলেছে অত্যন্ত আকর্ষণীয়। যখন আপনার গাড়িটি মডেলিস্টা বডি কিট থেকে বডি কিট করা থাকবে তখন আপনার গাড়ির ফ্রন্ট এবং ব্যাক এই দুই দিক থেকেই আপনার গাড়ির সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পাবে। তো চলুন দেখে নেই মাইলেজের রাজার রাজকীয়তা। গাড়িটির রাজকীয়তার মধ্যে সবচেয়ে সুন্দর দিক হচ্ছে গাড়ির যে এই বডি কিটটি করা হয়েছে, এই বডি কিটটি গাড়িটির সৌন্দর্য বাড়িয়ে তুলেছে বহুগুণ। সেটি সামনে থেকে হোক বা পেছনে থেকে হোক, ফ্রন্ট ভিউ হোক বা ব্যাক ভিউ হোক, এই মডেলিস্টা বডি কিটটি গাড়ির সৌন্দর্য বর্ধনে অনেকটা এগিয়ে দিয়েছে। এখন আমরা দেখছি গাড়ির ওভারভিউ। এই গাড়িটির বিশেষ একটি আকর্ষণ হচ্ছে এই গাড়ির headlight, fog light, backlight, side light. তো আমরা দেখছি গাড়িটি ফ্রন্ট থেকে গাড়িটি যেমন দেখা যাচ্ছে, সামনাসামনি দেখলে গাড়িটি আপনাদের আরও হয়তো বা ভালো লাগবে। সবসময় হয়তো ছবিতে বা ভিডিও ধারণকৃততে অত একটা সৌন্দর্য ফুটে ওঠে না। এটি খুবই স্টাইলিশ একটি গাড়ি, যা বাংলাদেশের স্টাইলিশ গাড়িগুলির মধ্যে একটি এবং বলা যায় বিশ্বের সবচেয়ে স্টাইলিশ গাড়িগুলির মধ্যে প্রিয়াস একটা স্টাইলিশ গাড়ি। অবশ্যই আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় নিতে পারেন আমাদের এই প্রিয়াস গাড়িটি। তো সামনে থেকে গাড়ির ড্যাশবোর্ডটি দেখছি, যথেষ্ট স্মার্টলি ডেকোরেট করা হয়েছে এবং বিল্ডিং কোয়ালিটি খুবই ভালো। আপনারা যখন গাড়ি কেনার কথা ভাবেন তখন অবশ্যই প্রিয়াস নিতে পারেন। তো আসুন দেখে নেই মাইলেজের রাজার ভেতরকার রাজকীয়তা। এটি মূলত 5 সিটার একটি গাড়ি। 5 সিটার গাড়িটির পেছনের সিট থেকে বসে গাড়ির ভিউটি কেমন দেখা যাচ্ছে এখন আমরা তাই দেখতে পাচ্ছি। 5 সিটার গাড়ির পিছন থেকে বসে পায়ের যে স্পেস থাকা দরকার তা যথেষ্ট আছে। লেগ স্পেস এবং হেড স্পেস দুইটাই যথেষ্ট পরিমাণে আছে এবং পেছনের সিট থেকে সামনের যে ভিউটা দেখা যাচ্ছে তা অত্যন্ত স্টাইলিশ একটি ভিউ। আসুন এবার দেখে নিই গাড়ির ড্রাইভিং সিট থেকে গাড়িটির কী অবস্থায় আছে। প্রথমেই দেখছি গাড়ির এসির রেয়ার ভেন্টগুলা এবং গাড়ির মিটার, মনিটর এবং স্টিয়ারিং হুইল সবগুলি অত্যাধুনিক স্টাইলে করা হয়েছে। এসির ভেন্টগুলো অত্যন্ত সুন্দর। মিটারটা দেখতে পাচ্ছি, গাড়ির যে মিটার মনিটর সেটা হচ্ছে অত্যন্ত ফ্রেশ এবং মাইলেজ খুব কম। মনিটর ইনস্টল করা আছে। আলহামদুলিল্লাহ, গাড়িটি ভিতর থেকে যথেষ্ট সুন্দর এবং খুব কম কিলোমিটার চলে আসা এই গাড়িটির জন্য অবশ্যই চলে আসুন এইচবি কার্সে।
Prius যারা নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন এবং Prius নিয়ে সিদ্ধান্ত নেওয়া কোনো ভুল সিদ্ধান্ত হবে না, কারণ গাড়িটি বাহির থেকে যেমন সুন্দর, ভিতর থেকেও তেমনই আকর্ষণীয়। শুধু মাইলেজেই নয়, স্টাইলের দিক থেকেও গাড়িটি অত্যন্ত আকর্ষণীয়। তাই দেরি না করে Prius নিতে পারেন।
2019 মডেলের এই প্রিয়াসটির জন্য অবশ্যই আপনাকে চলে আসতে হবে 2/E Manipuripara সংসদ ভবনের পূর্ব পাশে পার্কটাউন ও হাতিল ফার্নিচারের প্রথম শোরুমটাতে। পার্কটাউন ও হাতিল ফার্নিচারের যে একটা গলি, এই গলি বরাবর সোজা চলে আসলে পেয়ে যাবেন আমাদের এইচবি কার্স লিমিটেড। তো অবশ্যই টেস্ট ড্রাইভে যাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।